মোবাইল দেখতেছি না।
সোয়া সোয়া আছে, সিঙ্গি সোয়া আছে।
বেয়াদব ফল মতো ফালতু।
আবার।
আজকে কিন্তু আমরা এই যে আমাদের সবজি বাগানে কিন্তু চলে আসছি।
এখানে কিন্তু সব চা বড় বড় হয়ে গেছে।
এই যে ও বাহ, হ্যাঁ বলো, তুমি কেন ঢুকছো?
তুমি কেন ঢুকছো এখানে বলো?
তুমি কেন ঢুকছো?
এখানে এগুলো আলু গাছ না?
নাই, হ্যাঁ এখানে ওই বড় বড় দেখতেছে যে এগুলো আলু, এই যে সবগুলো একসাথে।
এগুলো আলু গাছ না? সবগুলো একসাথে দিয়ে দিছে এখানে।
এগুলো হচ্ছে আলু গাছ। এখানে লাল শাক আছে। এই আজকে কতগুলো লাল শাক না?
এখান থেকে না, ওইখান থেকে নিবো, কত বড় বড় আছে তো।
হ্যাঁ ঠিক আছে, কোন দিক থেকে? আজকে কতগুলো লাল শাক নাও রাতের জন্য। হুম দেখেন, আর ওকে ছাড়া বাড়িতে থাকতে দিবে না, মানে ঢুকতে হবে ঢুকতে হবে, এরকম একটা ছেলে। আচ্ছা
এগুলো বলছি আর কি তোমাকে, এগুলা এই দেখো, হ্যাঁ ওগুলো বান্ধি, ওই দেখো বান্ধিছে, দেখো কতগুলো আম্মু এরকম করে বান্ধিতে হবে।
হুম আট, এ ধরিও না ধরিও না। হুম
এই জন্য পারতেছে না যে এখানে ফুল আসতেছে তো।
তোমার কি নিচে যাবো?
শাক,
তোমার শাক নিচ্ছে যে, লাল শাক নিচ্ছে, বড় বড় দেখে না, ছোটগুলো নিয়ে ওই তো দেখে তো তোমার আম্মু এটা শাক নিচ্ছে যে, আম্মুনি শাক নিচ্ছে।
হ্যাঁ কতগুলা হয়। এটা দেখে না কোথায় চলে আসছে।
হুম আর এদিকে এই যে এগুলো বড় বড় দেখতেছেন, এগুলো কি কি চারা আছে?
এগুলো শিম, লাল শিম,
শিম। শিম, ওই যে লাল শিমগুলো বড় বড় যে বিছিয়ে বের হয় এগুলা।
ওই লাল বেশি শিম এগুলো আর কি।
হুম তুমি কি খাচ্ছ আব্বু? অন্য ওদিকে শাক নিচ্ছে আর আমি আর ইনসাফ। দেখেন ললিপা আব্বুকে খাওয়াই দিবে না একটু করে?
কাজ করতে দিচ্ছে যে।
আমি কিন্তু ঘুমাই গেছিলাম ঠান্ডায়।
হ্যাঁ তুমি ঘুমাবা, আমি সব কাজ করবো
হুম আব্বুকে ছাড়া খাই না।
করবো।
আল্লাহ টমেটো ছাড়া নষ্ট হয়ে যাওয়ার গিয়ে একখানা।
বানিয়ে ধরে দেবো
হ্যাঁ নসিরে
হ্যাঁ সিজন হয়ে গেছে, দেখো না সিজন হয়ে গেছে, ছিঁড়ে নাই। হ্যাঁ বানিয়ে দিলে
হাই মাছ কে করে হাক করে দিলে।
এখন না, হ্যাঁ ওদের তো আগে হইতে হই একটু আগে আইতে হই আর আমি বিকালে গিয়ে আর
ইয়ে বাঁধি তো ইয়ে বেশি সব আছে ইয়ে বেশি মাইলে ইন্দিকে বাঁধি দাও সব নিকে
হ্যাঁ সদু স্যার এখন তুলে দিয়ে পারিব।
হতো সারা সুন্দর ইয়ে বাঁধি তো
আজি দিয়াম ফার্স্ট সাথে মন গিয়ে দিয়ে এখন যাবেন তো দিয়ে মারলে এনে গুড়াত ফাঁসা বড় নদী তাই যা লইলিতি
খানা
দিয়ে তো বিষ দিয়ে
বিষ দিয়ে দে তো বিষ মারে তো ফোকা মাকা নয় বেলা ফাঁস দিবে তো তো বললা।
কিন্তু আম্মু তারা দিয়ে দিয়ে তুই না দাও ও শাশুড়ি দিয়ে দিয়ে
হুম হ্যাঁ মনে নাই ওটা না, ওই যে এখান থেকে খেতে পারলে নেবে না।
আর কি নিতা
এখানে তো মূলা শাকগুলো এদিকে গুলো খাওয়া শেষ।
মূলা শাকের সাথে এগুলো খাবো না, লাল লাল শাকের সাথে লাল
ধনিয়া পাতা ধনিয়া পাতা এ ধনিয়া পাতা এখান থেকে কতগুলো ধনিয়া পাতা না।
ধনিয়া পাতা।
হুম
ছি ইনসাফ ছি পৌঁছা তুমি পৌঁছা তুমি পৌঁছা ইনসাফ পৌঁছা। তুমি এখানে কি দেখছো কত কাজ বাড়িতে? আর তুমি বলো কি করেছো কি করেছো সারাদিন? দেখো এগুলো শুকাই দিতে হয়, ধুইতে হয়, তারপরে এগুলো আবার নিয়ে যাইতে হয় ছাদ থেকে, কত কাজ।
এটা কোনো কাজ চলো।
আবার এখন যাই রান্না করতে হবে, শাক এগুলা যেগুলো আনছি ক্ষেত থেকে এগুলো আবার বাছতে হবে, কত কাজ।
হুম হ্যাঁ এগুলো কি কোনো একটা গাছ?
না এগুলো কাজ না তো, তোমরা তোমরা জীবনে বউদের কাজ দেখো না সুখে করলেও দেখবে না এখানে।
হুম গাল বাস।
দেখো তোমার তোমার প্যান্ট যেগুলো এতগুলো দিছ এগুলো যে ধুইতে হয় এগুলো কষ্ট হয় না?
হুম এগুলা কি আবার কিসের কষ্ট?
তোমার ছেলে মেয়েদের কাপড় যেগুলো ধুইতে হয়, হ্যাঁ দেখি কেন ওয়াশিং মেশিন আন দিছো আমাকে?
হুম এই তো এটাই তো ওয়াশিং মেশিন। এটা অনেক কষ্ট করে ওয়াশিং মেশিনটা নিয়ে আসছি। এই যে কাপড় ধোয়ার ওয়াশিং, আমার ওয়াশিং মেশিন দেখেন, এই যে
হ্যাঁ সেজন্য ধুচ্ছ ধোয়াচ্ছ আর কি। ছি আরো বলো যে কি করছিস সারাদিন।
এই তো কাপড় ধোয়ার ওয়াশিং মেশিন দেখতেছেন আপনারা একটা একটা, যারা এখনো আনেন নাই বাড়িতে, যারা এখনো বাড়িতে আনেন নাই,
এখন এখন আবার পড়াইতে বসতে হবে বাচ্চাদের, এখন যাই বাচ্চাদের পড়াইতে বসতে হবে, নিজের থেকে পড়তে হবে। মানে সারাদিন আমার কোনো ইয়া নাই, শান্তি নেই। তাও বলবে কি করো সারাদিন,
যারা বাড়িতে ওয়াশিং মেশিন আনেন নাই তারা একটা নিয়ে আসেন। এই যে এতগুলো কাপড় কিন্তু দুফা থেকে ধুইলে
তাও বলবে সারাদিন কি করো যে বসে বসে খাও যে, এখানে বসে বসে খাই যাবি।
আজকে অন্যের গলার আওয়াজ একটু বেড়ে গেছে।
দেখেন না দেখো না, একটি ওয়াশিং মেশিন আন দিবা আমাকে, তোমাদের এত এত কাপড় আমি দিতে পারবো না।
ওয়াশিং মেশিন হম এই তো একটা আনছে, আরেকটা আনতাম। আচ্ছা ঠিক আছে, তুমি যদি রাজি থাকো আরেকটা ওয়াশিং মেশিন নিয়ে আসো।
জুতা মার দিয়ে শাড়ি আমি এসে ওয়াশিং মেশিনের কথা বলছি নাকি?
মাথা
আমি এটার কথা বলছি
দুইজন মিলে ওয়াশিং মেশিন।
মানে
হ্যাঁ, দুইজন মিলে সব কাজ করে ফেলবা।
মানে মানে কথায় কথায় কোন দিকে ফ্যাঁচ লাগাই লাগাই, কোন দিকে শুধু খুঁজি খুঁজি বউ আর একটা আনবে, শুধু এই চিন্তাই আছে।
তোমার একটু তোমার এই এখন হাইকোর্টে রায় দিয়ে দিয়েছে, বুঝছো? বলতেছে যে অনু অনুমতি ছাড়া অনুমতি ছাড়া বিয়ে করা যাবে।
হ্যাঁ, বউ এগুলো এগুলো আমি দেখছি এগুলা, এ বউর হাতে খুন হইলো নাকি এগুলো কিছু হবে না, বুঝছো? তার মানে আমার আমার তোমাকে খুন করার ইজাজত আছে, তুমি যদি আরেকটা আনো বউ।
একটা বিয়ে করলে নাকি আরেকটা কিছু করা যাবে না, নিয়ে আসতে পারবে এমনি। বিকেল বেলায় এই যে চাঁদের কাপড়গুলো শুকাই দিয়েছিল, হম এগুলো নিয়ে এখন ওই এটা নিয়ে নাও, এটা নিয়ে ওইটা নিয়ে নাও।
এগুলো আমার সংসার, এটা আমার সংসারের কর্তা, মানে এটা কোনো কাজ নাই।
হুম,
ও
ওই আজকে তো লাইভ টেলিকাস্ট নিয়ে আহত আমাদের বাড়ির ছাদের উপরে দেখেন কিভাবে কাগজ দিয়ে ঢেকে দিয়েছে।
এগুলো নিয়ে আসিও তুমি
হুম, এই তো ধরো, ক খ দেখো, হ্যাঁ বলো, জোরে জোরে বলো। আজকে যদি এগুলো পারো তাহলে তোমাদের জন্য কমলা ফিরে। হ্যাঁ অনুভব বলো, সর সরে বলো তুমি।
সরাসরি
হ্যাঁ সবগুলো বলো, সর সরিয়া রসি দীর্ঘি রস দীর্ঘ রি হ্যাঁ ওই
সরা সরিয়া এসি দিঘি রস দীর্ঘ দি আ ওই
এদিকে তো ফোন না পরে তো মোবাইল টিপতেছে।
উ আও। এই
মোবাইল টিপতেছি না, বেয়াদব হ্যাঁ, ফল মতো
সোয়া সোয়া আছে, সিঙ্গি সোয়া আছে।
পড়ো
ফালতু
আবার
পড়ার মাস্টার বইটার মতো
বলে বলে ট্যাং ট্যাং
মোবাইল মোবাইল
মোবাইল ফাল ফালতু এগুলো মোবাইল হানছি
দেখেন সমবয়সী।
না।
আচ্ছা আব্বু বলতো তোমার মারিও লাগে নোমারি রেলে না মারিতে পারবে। এবার নেবো ফরা সর সরে। এই পড়া না মোবাইল কি? হ্যাঁ কি পড়া কি ফল?
ফল ফাল মোবাইল হানছি সুগো না দেখা অশিক্ষিত মতো
হ্যাঁ কি অশিক্ষিত? তুমি বেশি শিক্ষিত না? আমি হাত দিয়ে বন্ধ করে নি।
ফল ফল মতো।
হ্যাঁ দেখেন আমার টাকা দিয়ে পড়ালেখা করে এখন আমাকে বলতেছে অশিক্ষিত। আর এখনো কিন্তু আমাকে খরচ করতে পারে নাই, তারপরেও এইরকম বউ থেকে কোনো পড়ালেখা নাই, বন্ধ করে বন্ধ করে বইয়ের পড়ালেখার দরকার নাই, এরকম এরকম শিক্ষিতের দরকার আমার বাড়িতে নাই।
আমার ছেলে দেখে বড় বড় হতেছে, আজকে কমলা তোমার জন্য, আজকে অন্যও পাবে না তুমিও পাবে না। হ্যাঁ বড় সরো সরো সরিয়া রশি দীর্ঘি বড় বড় করে করতে হবে তো। এই তো বড় বড় করলে কমলা করে আমরা বউ বলো ক ক ক বলো, হ্যাঁ ক ক গ গ, এরকম করে জোর জোর বলো না তো। দেখো তো কত সুন্দর বই তোমার জন্য। তুমি বলবো যে সরো, এদিকে বইয়ের দিকে আঙ্গুল দিয়ে, আঙ্গুল এভাবে, এই আঙ্গুল কিভাবে এভাবে, হ্যাঁ সরো সরেয়া রশি দীর্ঘি, এই চারটা পড়ো আগে। সরো সরেয়া রশি দীর্ঘি সরো সরা রশি দীর্ঘি। আবু তুমি পড়ো না, তুমি পড়ো। ক ক বললো তো আজকে তোমার জন্য কমলা ফিরি বলছি না, এ কি সর সর বলতেছে। হ্যাঁ আমার ছেলে সবার আগে মুখস্থ হবে। সরিয়া দেখছো, সর সরিয়া, হ্যাঁ বই একটা আনতে হবে। হ্যাঁ এই যে আঙ্গুল এভাবে ধরে, এভাবে ধরো, সর সরিয়া এভাবে করে পড়ো দে। তোমার বড় বড় এবার মান্না নিয়ে দে মায়ের মতো, কোনো পড়ালেখা পারে না। সর সরিয়া, হম জোরে জোরে পড়ো তাব্বু। আব্বু দেখো এখানে কতগুলা। হ্যাঁ সর সর সর, আচ্ছা আছে সরিয়া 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 সর।
এখানে তো সরো নাই, এখানে তো সরো নাই।
এই তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমরা কেন আসছো এখানে? সরো, হ্যাঁ পরে পরে তো, হ্যাঁ
জাতীয়
হ্যাঁ আবো আগে দিন মুখস্থ করে লোবানি বা গাল বেডলা ফুলো দে।
দা তিন।